নমস্কার বন্ধুরা, আমি সোনু, সোনুর কিচেনে সকলকে স্বাগত জানিয়ে আজ তোমাদের সঙ্গে শেয়ার করব বেগুনের একটা নতুন রেসিপি। এই রেসিপিটা থাকলে বন্ধুরা তোমরা মাছ মাংস ফেলে খাবে, আর এটা কিন্তু যে কোনো নিরামিষ দিনে তোমরা বানিয়ে ফেলতে পারো বন্ধুরা। এই একটি পদ দিয়েই তোমাদের কিন্তু রুটি, ভাত, পরোটা খাওয়া হয়ে যাবে। তো চলো রেসিপিটা দেখতে থাকো। আর এটা বানানো খুব সহজ, খুব অল্প সময়ে ঝটপট তৈরি করে ফেলতে পারবে। রেসিপিটি বানানোর জন্য এখানে আমি দুটো বেগুন নিয়েছি। তবে দুটো বেগুনকে আমি আগেই কেটে নিচ্ছি, আর আগে থেকেই আমি একটা বেগুন কেটে রেখেছিলাম বন্ধুরা, তোমাদেরকে দেখানোর জন্যই আমি বেগুনটাকে কেটে নিচ্ছি। এখানে বেগুনটাকে বড় বড় করে কেটে নিচ্ছি, মাঝ বরাবর দুটো টুকরো করে নিয়েছি। তারপর আমি এটাকে একটু মোটা করে রেখে বেগুনটাকে কেটে নেব। আর এইভাবে বেগুনগুলোকে আমি কেটে নেব সবকটা বেগুনকেই। তো দেখো এদিকে বেগুনটা আমার কিন্তু সম্পূর্ণ কাটা হয়ে গেছে। আর আগে থেকে আমি একটা বেগুন কেটে রেখে দিয়েছিলাম বন্ধুরা। টোটাল আমি এখানে তিনটে বেগুন কেটে নিয়েছি। তো বেগুনটাকে কেটে তারপর আমি জলের মধ্যে রেখে দিচ্ছি যাতে বেগুনটা কোনো কারণে কালো না হয়ে যায়। তোমরা কিন্তু চাইলে বেগুনটাকে আগে যেহেতু ধোয়া ছিল বেগুনটা, তো তোমরা চাইলে ডাইরেক্ট নুন আর হলুদ মাখিয়ে নিতে পারো। তো এখানে আমি জলের মধ্যে বেগুনটাকে কিছুক্ষণ রেখে দিয়েছিলাম, তারপর জল থেকে উঠিয়ে নিচ্ছি। আর বেগুনটা যেহেতু অনেকটাই, তাই আমি একটা বড় থালা নিয়ে নিয়েছি। থালার মধ্যে সব বেগুনটাকে উঠিয়ে নেব জলটা ঝরিয়ে। তারপর দিয়ে দেব এর মধ্যে স্বাদ মতো লবণ, আর দিয়ে দেব হাফ চামচেরও কম হলুদ গুঁড়ো। এখন নুন আর হলুদ ভালো করে বেগুনের গায়ের মধ্যে লাগিয়ে নিতে হবে হাত দিয়ে। তারপর দিয়ে দিচ্ছি এর মধ্যে হাফ চামচেরও কম লাল লঙ্কার গুঁড়ো। লঙ্কা গুঁড়োটা দিয়ে আবার ভালো করে মিশিয়ে নিতে হবে বেগুনের মধ্যে। হাত দিয়ে ভালো করে মাখিয়ে নেব বেগুনের গায়ে লবণ, হলুদ আর লঙ্কা গুঁড়ো। তারপর সাইডে রেখে দেবো এটাকে। আর হ্যাঁ বন্ধুরা, তোমরা যারা আমার চ্যানেলে প্রথম এসেছো তো অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, আর চ্যানেলের পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিও। এতে করে নতুন ভিডিও আপলোড করলে সঙ্গে সঙ্গে অল নোটিফিকেশান তোমাদের কাছে পৌঁছে যাবে, আর তোমরা কিন্তু এরকম নতুন নতুন রেসিপি উপভোগ করতে পারবে বন্ধুরা। তো দেখো কথা বলতে বলতে গ্যাসের মধ্যে কড়া বসিয়ে দিয়ে আমি কড়ার মধ্যে দিয়ে দিচ্ছি দু চামচের মতো সর্ষের তেল। তেলটা ভালো করে গরম করে নেব। ভালো করে গরম করে নিয়ে তার মধ্যে দিয়ে দিচ্ছি কেটে রাখা বেগুনটা। বেগুনগুলো দিয়ে দিচ্ছি। আর এই বেগুন ভাজাটা কিন্তু খুব বেশি তেলেরও প্রয়োজন হয় না বন্ধুরা, খুব অল্প তেলেই কিন্তু এইভাবে বেগুন ভাজলে ভাজা হয়ে যাবে, খুব বেশি তেলও লাগবে না। তো দেখো আমি ওই অল্প তেলের মধ্যে কতগুলো বেগুন দিয়ে দিয়েছি, আর আমি বেগুনগুলোকে দুটো ব্যাচে ভেজে নেব। তো একটু আমি নাড়াচাড়া করে নিলাম যাতে খুব সহজে সবকটা বেগুনের মধ্যে তেলটা যেন ঢোকে।
এইভাবে আমি কিছুক্ষণ একদম হাই ফ্লেমে বেগুনটাকে একটা পিঠ ভেজে নিয়েছি, তারপর পাল্টে দিচ্ছি আর একটা পিঠ ভাজার জন্য। তো দেখো বেগুনগুলো কিন্তু সুন্দরভাবে ভাজা হয়ে গেছে একটা পিঠ। এভাবে সবগুলো বেগুনকে আর একটা পিঠ উল্টে আমি ভেজে নেব। আর এইভাবে বেগুনগুলো ভাজলে কিন্তু খুব বেশি সময়ও লাগে না, খুব অল্প সময়ের ভিতরে বেগুনগুলো ভাজাও হয়ে যায়। আর বেগুনের মধ্যে কিন্তু খুব বেশি তেলও প্রয়োজন হয় না বন্ধুরা বেগুনটা ভাজতে। তো দেখো বেগুনগুলো কিন্তু পাল্টে এভাবে ভাজতে দিয়ে দিচ্ছি। ততক্ষণে আমি একটা মশলা তৈরি করে নেব। তো মশলা তৈরি করার জন্য এখানে আমি এক ইঞ্চির মতো আদা গ্রেট করে নিয়েছি, তিনটে কাঁচা লঙ্কা আর একটা টমেটোকে মিহি করে পেস্ট করে নেব। আর দিয়ে দেব এখানে আমি এক চামচের মতো রাঁধুনি। রাঁধুনিটা এখানে অবশ্যই দেবেন বন্ধুরা, এতে করে কিন্তু এই তরকারিটা বা রেসিপিটা খেতে দুর্দান্ত লাগবে। তো এখন মিক্সি জারে নিয়ে ঘুরিয়ে আমি একটা মিহি পেস্ট বানিয়ে নিয়েছি। মশলাটাকে বেটে আমি অল্প জল দিয়ে দিয়েছিলাম, যেহেতু খুব অল্প মশলা, জল ছাড়া কিন্তু ওটা বাটা যাচ্ছিল না, তাই আমি অল্প জল দিয়ে দিয়েছিলাম। এখন মশলাটা বেটে একটা বাটিয়ে রেখে দিয়েছি। আর এইদিকে দেখুন বেগুনগুলো কিন্তু ভাজা হয়ে গেছে। তো বেগুনগুলো ভাজা হয়ে গেছে, এখন আমি এই বেগুনগুলোকে একটা থালার মধ্যে উঠিয়ে নেব। আর তারপর ওই কড়ার মধ্যে ভেজে রাখা বেগুনের তেলের মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চামচের মতো কালো জিরে আর দুটো শুকনো লঙ্কা ফোড়ন। তিরিশ সেকেন্ডের মতো ফোড়নটাকে একটু হতে দিয়ে তারপর দিয়ে দিচ্ছি বেটে রাখা মশলাটা। মশলাটা দিয়ে তারপর এটাকে ভালো করে মিশিয়ে নিতে হবে। একটু ভালো করে মিশিয়ে নিয়ে তারপর এর মধ্যে এক এক করে গুঁড়ো মশলা অ্যাড করে দেব। প্রথমেই দিয়ে দিচ্ছি হাফ চামচের মতো হলুদ গুঁড়ো, তারপর দিয়ে দেব এর মধ্যে হাফ চামচের মতো জিরে গুঁড়ো দিয়ে দিচ্ছি। জিরে গুঁড়োটা দেওয়ার পরে আমি দিয়ে দেব হাফ চামচের মতো ধনে গুঁড়ো। আর এই সময় আঁচটা একদম লো ফ্লেমে রাখতে হবে যাতে মশলাটা কোনো কারণে পুড়ে না যায়। তারপর দিয়ে দেব এখানে কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো দিয়ে দিচ্ছি কালারের জন্য, এটা অপশনাল বন্ধুরা, তোমরা চাইলে দিতে পারো আবার নাও দিতে পারো, দিলে কিন্তু সুন্দর একটা কালার আসবে। তারপর মশলাটাকে দিয়ে ভালো করে কষিয়ে নিচ্ছি। আর মশলাটা কষানো হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিচ্ছি খুব অল্প পরিমাণে বাটি, মানে যে বাটিটাতে আমি জারটাতে মশলা বেটেছিলাম তার ধোয়া জলটা দিয়ে দিচ্ছি। এখন আমি এই জলটা দিয়ে ভালো করে আবারও মশলাটাকে নাড়াচাড়া করে মিশিয়ে নিয়ে এটাকে কষিয়ে নেব যতক্ষণ না মশলা থেকে তেল ছাড়ছে। তবে এটাকে আমি ঢাকা দিয়ে কষিয়ে নেব।
তো ঢাকা খুলে দিয়েছি দু মিনিট পর। তো মশলাটা কষানো হয়ে গেছে, মশলা থেকে তেলও ছেড়ে দিয়েছে, আর একটা দেখুন সুন্দর কালার এসে গেছে। মশলাটাকে আবারও একটু মিশিয়ে নিচ্ছি খুব ভালো করে। মশলাটাকে মিশিয়ে নিয়ে তারপর এর মধ্যে দিয়ে দেব আমি হাফ কাপের মতো দুধ। আমি এখানে গাই দুধ ব্যবহার করেছি বন্ধুরা, তোমরা চাইলে নারকেলের দুধও ব্যবহার করতে পারো। তো গাই দুধটা দেওয়ার পরে এটাকে ভালো করে মিশিয়ে নিচ্ছি, আর এই সময় আঁচটা একদম লো ফ্লেমে রাখতে হবে। তারপর নাড়াচাড়া করে ভালো করে মিশিয়ে নিয়ে ঢাকা দিয়ে এটাকে আবারও দুই থেকে তিন মিনিট আমি ভালো করে কষিয়ে নেব, যাতে সুন্দরভাবে মশলাটার সঙ্গে দুধটা মিশে গিয়ে একটা সুন্দর কালার এসে যায়। তো সুন্দর একটা কালার এসে গেছে, আর সাইডে দেখুন তেলও ছেড়ে দিয়েছে। এখন দিয়ে দিচ্ছি এর মধ্যে হালকা উষ্ণ গরম জল। এখানে আমি এক গ্লাস জল দিয়েছি। তারপর দিয়ে দিচ্ছি এর মধ্যে স্বাদ মতো লবণ। যেহেতু বেগুনটা ভাজার সময় লবণ দিয়েছিলাম, তারপর আর লবণ অ্যাড করিনি, এখন লবণটা অ্যাড করে দিচ্ছি। তারপর দিয়ে দেবো, যখন ঝোলটা ফুটে উঠবে তখন দিয়ে দিচ্ছি হাফ চামচেরও কম চিনি। চিনিটা দিলে কিন্তু স্বাদটা ব্যালেন্স থাকবে বন্ধুরা, আর নিরামিষ রান্নাতে কিন্তু একটু চিনি দিলে খেতে ভালো লাগে। তোমরা কিন্তু চাইলে দিতে পারো চিনিটা, আবার না চাইলে স্কিপ করে দিতে পারো বন্ধুরা। তারপর ঝোলটা ফুটে ওঠার পর দিয়ে দিচ্ছি ভেজে রাখা বেগুনটা। বেগুনটা দেওয়ার পরে আবার ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নেব, যাতে বেগুনের মধ্যে সুন্দরভাবে মশলার ফ্লেভারটা ঢোকে। এইভাবে আমি ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নিয়ে এটাকে পাঁচ থেকে ছ মিনিট রান্না করে নিয়েছি ঢাকা না দিয়ে। তো দেখুন গ্রেভিটাও অনেকটাই ঘন হয়ে এসেছে, ঠান্ডা হলে কিন্তু এটা আরও ঘন হয়ে যাবে। আর দেখুন কত সহজেই তৈরি হয়ে গেল বেগুনের একটা দুর্দান্ত নিরামিষ রেসিপি বন্ধুরা, যেটা আপনারা হাতের সামনে সামান্য কিছু উপকরণ দিয়ে ঝটপট তৈরি করে ফেলতে পারবেন। যারা বেগুন খেতে পছন্দ করো না তারাও কিন্তু এইভাবে বানিয়ে দিলে চেটে পুটে খাবে। যে কোনো নিরামিষ দিনে কিন্তু তোমরা এই রেসিপিটা বানিয়ে খেতে পারো বন্ধুরা, মাছ মাংস ছেড়ে খাবে একবার যদি এই রেসিপিটা খাও। অবশ্যই রেসিপিটা ট্রাই করো বন্ধুরা, অসম্ভব সুন্দর লোভনীয় একটা রেসিপি। এটা ভাত, রুটি, পরোটা যে কোনো কিছুর সঙ্গে পরিবেশন করতে পারো বন্ধুরা। যারা বেগুন পছন্দ করো না তারাও বারবার চেয়ে চেয়ে খাবে। রেসিপিটা ভালো লাগলেও চ্যানেলটিকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলো না, আর কমেন্ট করে জানাতে ভুলো না কেমন লেগেছে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে।